আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাতৃছায়া ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আমাদের স্টুডেন্টদেরকে যে খোলামেলা মাঠে যারা একদম নতুন, তারা যারা রাস্তায় গাড়ি চালাইতে বিভিন্নভাবে সমস্যা হয়, তাদেরকে ইনশাল্লাহ ওপ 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 আছে ওপ যাও, আবার ডাইনে যাও, ডাইনে আগে জায়গা যাও, আগে জায়গা যাই আরেকটু বাঁয়ে চাপাইবা, বেশি ডাইনে চাপাই বাঁয়ে চাপাই গেছো, ডাইনে চাপাইতে হবে, ঠিক আছে? যারা নতুন গাড়ি চালাইতে ওপ ওপ রাস্তায় একটু ভয় পায়, হিমজিম হয়ে যায়, তাদেরকে নতুন অবস্থা আমরা খোলামেলা মাঠে নিয়ে আসি। এখানে বিশাল মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় সময় আমরা ট্রেনিংগুলো করাই, আগে পিছে ধীরে স্থিরভাবে পার্কিংগুলো আমরা সবাইকে করাই। তো এখানে আজকে আমাদের এখানে ট্রেনিং করাইতেছেন আমাদের মেম্বার সাহেব নূর মোহাম্মদ ভাই, নুরুদ্দিন ভাই নাকি ভাইয়ের নামটা কি জানি, নূর নবী ভাইয়া। উনি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব কম সময়ের ভিতরে উনি নিজেও প্রশিক্ষণ গ্রহণ করে এখন ছাত্রদেরকে বুঝাইতেছে মাতৃছায়া ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে। অপ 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 হয় না হয় না, অপ অপ। শুনো, আমার তোমার কথাটা বুঝো, তোমার টার্গেট কোথায়? জায়গাটা হলো এইটা। তুমি তো এখন চলে গেছো কোথায়? পাহাড়ে। এখন তো উল্টে দিতে, এটা উঁচু পাহাড়, পাহাড়ের উপর উঠা মানে তো গাড়িটা ফল্টি খেয়ে যাবো, কি খেয়ে যাবো? তো তুমি লুকিং গ্লাসে তোমার এই জায়গাটা কন্ট্যাক্ট করতে হবে। কোনটা? এই যে এই গাড়ির মাপের জায়গাটার ভিতরে এসে তুমি পার্কিংটা করতে হবে। তুমি এখন যেখানে গেছো একটু পরে গাড়িটা ফল্টি খেতে, এটা তো উঁচু পাহাড়। যা আবার ডাইনে চলে আসো। মেম্বার সাহেব আপনি এটা ওকে দিক নির্দেশনা দিতে হইব তো। হ্যাঁ, আর ওখান থেকে তুমি এই জায়গাটা কন্ট্যাক্ট করবে, একা একা এই জায়গাটা কন্ট্যাক্ট করবা, তাহলে ইনশাল্লাহ দেখবে রাস্তায় তুমি খুব ভালো গাড়ি চালাইবা। মাতৃছায়া ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা ড্রাইভিং শেখার জন্য অবশ্যই সরকারি নিবন্ধিত স্কুলে আসবেন এবং সেখানে আসে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাকে ফলো করো, এই যে আরো ডাইনে কাটো, আমার ফলো করো, আমি কোথায় আছি। হ্যাঁ জায়গা কাটো কাটো, ঠিক আছে, হ্যাঁ কাটো, ভেরি গুড ভেরি গুড। এবার বাঁয়ে কাটিয়ে এলো, বাঁয়ে কাটিয়ে এলো, মাশাল্লাহ। আসো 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 আসো, এই যে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আরেকবার এখানে আসো দেখি, আরেকবার আসো, যাও ওপ ওপ, আবার যাও আবার যাও, আরেকবার আসো, খুব সুন্দর হয়েছে। আবার আসো, সোজা চলে যাও, আরেকবার আসো, আবার এখানে সেম জায়গাতে আসবা, সেম।
গাড়ি চালার জন্য আসলে আমাদের মনোরম পরিবেশে যে খোলামেলা জায়গা, এই জায়গাগুলোর ভিতরে আমরা গাড়িটা পার্কিং করে থাকি এবং নতুন লোক যারা আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। বিভিন্ন সময় থিওরি ক্লাসের জন্য অনেক সময় আমরা এখানে গাড়ি নিয়ে চলে আসি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে প্রশিক্ষণ পরিচালনা করতে পারি। হ্যাঁ, ওকে ওকে ওকে, আসক আসক আসক, আরও ডাইনে কাটো, কাটো, আরও ডাইনে, এবার বাঁয়ে কাটো। ওপ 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 ওপ, আইয়ো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওইসে তুমি নামি যাও, ফিতে রাখো পার্কিং অফ। এবার মেম্বার সাহেবের উঠাও।
মেম্বারের উঠে দেন।
হ্যাঁ, ওপ মেম্বার সাহেব,
হ্যাঁ, অফ করেন, পার্কিং করেন, পার্কিং।
আপনি এখন সেম কাজটা করবেন। আসেন, আপনাকে তিনবার সুযোগ দিব। কয়বার?
এটা আর আলাদা আলাদা।
তিনবার যাইবেন আইবেন। তুমি গাড়ি চালাইছ?
শেষের দুইবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ডবল ক্লাস তো, তোমার একটা ক্লাস এখানে করাবো পার্কিং।
আর ডাবল ক্লাস না? শেষের দুইবার ঠিক আছে নি? স্যার, এটা কি চুনের কারখানা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ মেম্বার সাহেব, এ যাও, এবার তুমি মেম্বারের লগে যাও, ভুল করলে এখানে কন্ট্রোলিং করবা, কি করবা? সিট বেল্ট লাগতো না এখন, এখানে দরকার নাই। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছেন, যান। আসেন, সেম সেম কাজটা করবেন, সেম, তিনবার তিনবার। আসেন স্যার, মেম্বারের দিক নির্দেশনা দাও। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও। উঁচু পাহাড়ের খুব সুন্দর খোলামেলা মনোরম পরিবেশ। হ্যাঁ, জায়গাত কাটেন, জায়গাত কাটেন, ডাইনে কাটেন, ডাইনে কাটেন, কাটেন, এবার বাঁয়ে কাটেন, ওপ ওপ, বাঁয়ে কাটেন, বাঁয়ে কাটেন, বাঁয়ে কাটেন, বাঁয়ে, ফুল বাঁয়ে। মেম্বার সাহেব, আপনার গাড়ি অ্যাকুরেট হয় নেই। আবার চলে যান, আবার জায়গা যান, ডাইনে ডাইনে ডাইনে। হ্যাঁ, সেখানে আবার যান, ওখান থেকে আবার আসেন। আমরা একদম পাহাড়ের উপরে আছি, সেখান থেকে গাড়িটাকে আমরা মনিটরিং করতেছি কিভাবে সে ডাইনে কাটে, ফুল ডাইনে, ফুল ডাইনে, ফুল ডাইনে কাটেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার বাঁয়ে কাটেন, বাঁয়ে কাটেন, বাঁয়ে কাটেন, আরো বাঁয়ে, আরো বাঁয়ে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটু, আরেকটু যাক, আরেকটু, আরেকটু বাঁয়ে কাটি যান, সাব্বাস, যান যান যান, আরেকটু যান। আইয়ো ও আইয়ো মেম্বার সাহেব, 100 100, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ শুনেন, সেম ভাবে এখানে এসে আরেকবার ঢুকবেন, সেম। এই ডাইনে, এ শুনেন, হ্যালো, এ ডাইনের থেকে যান, ডাইনের থেকে, এ সেম আরেকবার ঢুকবেন। সুন্দর হয়েছে না এবার?